হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে, তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছে। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো বেলা হয়ে গেছে, মানে 11:30 বাজে, এখন সবজি কুটতে বসলাম। তার কারণ হচ্ছে চিকুর গাটা এই যে আঁচড়ালাম, এই গা আঁচড়াতে গিয়ে আমার দেরি হয়ে গেল। আর এই যে ঘ্যাটকল নিয়ে এখন ঘ্যাটকলের ডাঁটি নিয়ে বসবো, এটা আরও দেরি হবে আমি জানি। আর এখানে রয়েছে এঁচোড়, আজকে এঁচোড় দিয়ে মাংস দিয়ে কোপ্তা বানাবো।
আচ্ছা, কোপ্তা মানে তরকারি বানাবো।
আর এইখানেও রয়েছে ঘ্যাটকল, এই দেখো। আর নারকেল দিয়ে, নারকেল দিয়ে দই দিয়ে হবে কাতলা মাছের, এই একটা অনুষ্ঠান বাড়ির মতন আর কি করবো।
নারকেল
যাই হোক, অনুষ্ঠান বাড়ির মতন করব।
ও মাছের সঙ্গে আবার হয় নাকি এটা?
আর
সবাই জানে।
তার জন্য এই যে নারকেলটা কালকে অর্ধেকটা আমি মানে নারকেলটার জল ছিল না, মেন হচ্ছে নারকেলটা জল ছিল না, জানো তো। ভেবেছিলাম জলটা দিয়ে একটা কাজ করবো, মানে কাজে লাগাবো, ফাটিয়ে দেখি নারকেলের কোনো জল নেই। আসলে নারকেলটা অনেক দিন হয়ে গেছে ফ্রিজে ছিল। তো কালকে অর্ধেকটা আমি দিয়েছিলাম হচ্ছে চিংড়ি মাছে, আর অর্ধেকটা রয়েছে আজকে কাতলা মাছ দিয়ে করবো। এক কাতলা মাছের ঝোল খেতে ভালো লাগে না। আর উচ্ছে দিয়ে এই যে কুমড়ো দিয়ে ভাজবো, আর এই যে কলমি শাক দিয়ে ভাবছি মুসুরির ডাল করবো। রান্না অনেক কিছু হবে। তা কাতলা মাছটা ফ্রিজ থেকে বার করলাম, আর তোমার দাদা ভাইকে আমি দই আনতে বললাম, কারণ দই লাগবে। চলো কলমি শাকটা বেছে নিই। আর অ্যাকচুয়ালি উচ্ছে ভাজা কুমড়ো ভাজা, কুমড়ো দিয়ে ভালো লাগে খেতে। কচি কচি ডোকাগুলো নেব, আর এবারে সবজি কুটে নেব। আর শুনছি নাকি আজকে কি ঝড় একটা উঠবে, জানি না কি হবে না হবে, কারণ বারান্দা তো আমাদের পুরো খোলামেলা, জল তো ঢুকে একাকার হবে জানি ভালো মতনই। কি নাকি রুমালি ঝড় না কি একটা ঝড় নাকি আসছে, মানে ঝড় এবছর জানি আর যাচ্ছে না, এক এক বছরে এক এক রকম ঝড় উঠছে। দেখেছো হাওয়া দিচ্ছে, জোর হাওয়া দিচ্ছে। চিকু জল উঠছে চিকু। আর এদিকে চিকুর দইও শেষ, চিকুর দইটাও আনতে দিয়েছি। তো চলো বেলা তো হয়ে গেল, সবে চালটা ধুয়ে আমি রেডি করলাম। কলমি শাক না দেখলাম এক আটি রয়েছে, তো ভাবলাম কলমি শাক দিয়ে ডালটাই রান্না করব। কলমি শাক দিয়ে ডালটা ভালো লাগে খেতে। আর ঘ্যাটকলের ডাঁটিগুলো ভাবছি ভাজা করব। দেরি হয়ে গেছে কিন্তু কিছু করার নেই, আগে সবজি কুটে তারপরে রান্না বসাবো। তার কারণ হচ্ছে সবজি টবজি না গুছিয়ে নিয়ে রান্না করলে না, একবার এদিকে দৌড়াও একবার ওদিকে দৌড়াও, ভালো লাগে না আমার। একবারে সব গুছিয়ে নিয়ে বসলে ভালো লাগে।
চালটা ভিজালাম, এবার ভাতটা বসাবো আর ডালটা বসাবো। ওদিক দিয়ে সবজিগুলো ধুয়ে নেব, মাছটা ধোবো। উচ্ছেগুলো একদম টাটকা, আমি ভাবলাম উচ্ছে ভাজা করবো। তো চলো সবজিটা কুটে নিই, পরে আবার কথা বলছি। তো কলতলায় চলে আসলাম মাছ আর মাংসটা ধোয়ার জন্য। এখানে রয়েছে কাতলা মাছ, আর এখানেও রয়েছে কাতলা মাছ পেটি। আর এই মাংসটা সলিড মাংস লাগবে, তাই অল্প করে আনিয়েছি। পুরো বরফ জমে গেছে এগুলোতে। এই যে কাতলা মাছটা পুরো বিয়ে বাড়ির মতন, মানে অনুষ্ঠান বাড়ির মতন রান্না করব। পুরো অনুষ্ঠান বাড়ির মতন এই কাতলা মাছটাকে রান্না করবো। এখনও বরফ ছাড়িনি, কখন বার করেছি দেখো, এখনও বরফটা ছাড়িনি, বুঝলে? তো মাছটা ধুয়ে আগে লবণ হলুদ মাখিয়ে নেবো। এই যে বরফ ছাড়তে প্রচুর সময় লেগে যায় দেখো। তো এদিকে মাছটা ধুয়ে লবণ হলুদ মাখাবো, আর এইদিকে হচ্ছে মাংসটা ধুয়ে একটু মিক্সির মধ্যে গুঁড়ো করে নেবো একদম। আর এদিকে সবজি কোটা হয়ে গেছে, খালি ধুতে হবে সবজিগুলো। তো চলো মাছটা আগে ভালো করে ধুয়ে নিই, মাছটা ধুতে সময় লাগবে, বরফ ছাড়িনি এখনও। তো এই যে মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি, আর এই যে মাংসটা ধুয়ে নিয়েছি। আর এখানে এই যে এটা এখন ধুতে হবে, কলমি শাকটা ধোবো। এই ঘ্যাট কল মানে কাটতে গিয়ে বুড়ো বুড়ো হয়ে গেছে বন্ধুরা। আমি এইটা এমন সময় লেগেছে আমার কাটতে, নাহলে এতক্ষণ রান্না বসিয়ে দিতাম। আর এই যে এখানে হচ্ছে এঁচোড়টা দেখলাম অল্প ছিল, এইটুখানি ছিল, আবার এইটুখানি এঁচোড়ের জন্য আবার এঁচোড় আনবো, ওই জন্য চিন্তা করলাম যে না, এইটুখানি এঁচোড় দিয়ে একটা নতুন পদ্ধতি রান্না করে নিই। সেটা হচ্ছে এঁচোড় দিয়ে আর এই মাংস দিয়ে কোপ্তা মতন করে রান্না করব। আর এই যে ওখানে হচ্ছে উচ্ছে আর এই যে কুমড়ো, সবজি তো এই কুটেছি। এখন রান্না করতে থাকি, যদি লাগে আরও কিছু তাহলে কুটবো, আর নাহলে কুটবো না। ডালটা ভাবছি আধা ফাটা আধা ফাটা হলে তারপরে এই যে এটা ধুয়ে দিতে হবে।
এই দেখো কলমি শাক, কলমি শাক দিয়ে ডাল করবো আজকে। তো চলো, আর মাছটা না ভুল করে আমি বলে ফেলেছি কাতলা মাছ, এখানে না কাতলা মাছ নেই, শুধু রুই মাছও আছে, ঠিক আছে। পেটিগুলো যা দেখছো সব কাতলা মাছের পেটি, আর এখান থেকে এইটা আছে রুই মাছের, আর এই লেজা এগুলো হচ্ছে রুই মাছের, আগের ছিল। তো চিন্তা করলাম ঝড় বৃষ্টি আসছে, যদি ফ্রিজ মিরিজ বন্ধ হয়ে থাকে তো মাছগুলো নষ্ট হয়ে যাবে, তো সবগুলোই বার করে করে ফেলছি, থাকলে থাকবে, অসুবিধা নেই। এবারে সবজিগুলো ধুয়ে নিই, তারপরে পরে আবার কথা বলছি। তো এই যে দেখো অনুষ্ঠান বাড়ির মতন এই যে কাতলা মাছটা করলাম আমি, রুই কাতলা মিশানোই আছে, শুধু কাতলা মাছ বলবো না। তো অনুষ্ঠান বাড়ির মতন এই যে রুই কাতলা মাছটা রান্না করলাম। তো এবারে নামিয়ে নিই, কারণ একটু ঝোল ঝোল রাখতে হবে, এটা নাহলে আবার শুকিয়ে যাবে। দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু বন্ধুরা ভীষণ ভালো হয়েছে। এখনও রান্না রয়েছে, এই যে এঁচোড়টা রান্না রয়েছে, এঁচোড়ের কোপ্তাটা করবো, এঁচোড় আর এই যে মাংস, এই যে মাংসটা কিমা করে নিচ্ছি, এটার কোপ্তা করবো। তো এখন এই দুটো করতে হবে, মানে এই দুটো না, মানে আর কি এটা রান্না করলে হয়ে যাবে। তো এগুলো সব রেডি করে রেখেছি, কারণ কারেন্টের কথা বলা যায় না। এর মধ্যে মশলাও বেটে রেখেছি একবারে। এই দেখো মশলাটা খুলতে পারছি না, দেখো এর মধ্যে মশলা বাটা আছে, তো সব রেডি করে নিয়েছি। তারপর দেখো ডাইনিং টেবিলটার অবস্থা দেখো, তো রান্না করে সব পরিষ্কার করব। তো চলো এবার এটা নামিয়ে দিই। এঁচোড় আর হচ্ছে মাংসর যে কোপ্তাটা বসিয়ে দিলাম, এই যে দেখো। আর এদিকে কিন্তু বাইরে আকাশ পুরো অন্ধকার হয়ে গেছে, সেই ঝড় ওঠার কথা আছে, মনে তো হচ্ছে আজকে ঝড় উঠবে, জানি না। তো এদিকে আমার রান্না কিন্তু এটা হলেই হয়ে যায়। আর এদিকে রান্নাটা হয়ে গেল, আমি হচ্ছে এদিকটা পুরো পরিষ্কার করে স্নান করব। এই তারপরে আবার দেখো আজকে জলও চলে গেছে, কারেন্টটা রয়েছে তবু জল চলে গেছে, যেহেতু বললাম না ঝড় উঠবে, তাই সব মনে হয় একদিকের ফেজ মনে হয় বন্ধ করে কোনো হয়তো গাছপালা হয়তো কিছু কাটছে, তার জন্য মনে হচ্ছে একটা ফেজ নেই। তো চলো এটা বানিয়ে নিই, পরে আবার দেখাচ্ছি কিভাবে রান্না করলাম।
দেখে নিচে আম খাচ্ছে তুই।
মাজাটা মনে হচ্ছে পুরো আমার বেঁকে গেল।
কি দেখতে এসছিস? না বসে বসে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা যাবে না, বসে বসে দেখি।
আম খাওয়া শোনো তুমি কি ভাত খাচ্ছ, তোমার দেওয়া যাবে না, ভাত খেয়েছো।
হুম, খাবো, আম খাবো।
আমগুলো সকালবেলা ভিজি জানো, এগুলো সকালবেলা ভেবেছিলাম খাবো সবাই মিলে, কেউ দেখলাম ধরলো না আমগুলো, আমগুলো দেখলাম কেউ ধরলো না। তো ভাবলাম চলো চলো এখন দুপুরবেলা যখন ভাত খাবো নিয়ে বসি, কেটে নিয়ে বসলে সবাই খেয়ে নেবে। সকালবেলা ফ্রিজ থেকে বার করে আমি ভিজিয়ে রেখেছি যাতে কষগুলো বেরিয়ে যায় সবাই খাবে। ও বাবা কেউ দেখি ধরলো না আম। তো চলো এখন
আর কিছু ব্যাপার না, আমি আসবে, দাঁড়াও।
না, এবার একটু আমটা মনে হয় কমই আসবে।
না আর আসবে, দাঁড়াও, বিকাল 11টার সময় আসছে আম।
ও ঝড়, কি ঝড় জানি বেশ নাম পাবো এটা,
রোমান না রেমান না কি জানি বেশ,
কি রেমান না রুমাল যাই হোক একটা আসছে ঝড়।
রুমান না রেমান না রোমান।
ঝড় আসলে কি আমার কষ্ট, এই আর কপালে দুর্ভোগ রয়েছে এখন আমার, এই আমার কষ্ট ঝড় আসলে।
কে দা এখনই বেরোবো, তাড়াতাড়ি খাই, খেয়ে ব্যাগ নিয়ে বেরোই, দেখি কোথায় আম আছে।
এই দেখো, দেখেছো আম খেয়ে নিয়ে এখন জামাই ষষ্ঠী সামনে, আম লিচুর যে যা দাম হবে সে আর বলার মতো নেই, এখনই দাম কত।
অনেক চুচুগুলি আমার, তুমি আম খাবা মা? হ্যাঁ, তুমি আম খাবা? নাকে তুমি নাকে গন্ধ চুকছো?
মানে গন্ধ শুনছে।
গুলি আমার গন্ধ চুকছো নাকে?
ও এইমাত্র দই দিয়ে ভাত খেলো, তোমাকে তো দেওয়া যাবে না মা, চল পরে দেবো। হ্যাঁ তোমাকে পরে দেবো, আরও আছে, আরও আছে, তোমরা সেদিনকে দিলাম না আমি। চলো ঝড় উঠে যাবে, খাওয়ার ডগে উঠে যাবে ঝড় উঠে গেলেই।
হাওয়া উঠে গেলে তো হাওয়া লাগবে না, ওই হাওয়াতে হাওয়া হয়ে যাবে।
এই যে ঘ্যাট কল, এই ডাটা ছাড়া থেকে আমার জীবনটা কয়লা হয়ে গেল। আচ্ছা এই যে উচ্ছে কুমড়ো পেঁয়াজ দিয়ে ভাজা, আজকে যা রান্না দেখছি সবের মধ্যে পেঁয়াজ, কোনোটাই পেঁয়াজ ছাড়া রান্না নেই, সবেতেই পেঁয়াজ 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 পেঁয়াজ।
পেঁয়াজ is the মোস্ট বিউটিফুল সবজি ইন the world.
এই যে কলমি শাক দিয়ে ডাল, সেদিনকে তোমাদের দাদাভাই কলমি শাকটা ভাজা করেছে, আমাকে বলছে ডাল করনি, ডাল করতে পারতাম তো, তাই জন্য চিন্তা করলাম তাহলে আজকে ডালই করি, আজকে তাহলে ডালই করি। আচ্ছা এখানে এই যে সেই মাংস আর হচ্ছে এঁচোড় দিয়ে কোপ্তা করেছি, সেটা তোমাদের ভিডিওটা মানে ইচ্ছে ছিল আমার, মানে কি বলবো ব্লগের মধ্যে একটু মেনুটা দেখানোর, কিন্তু দেখাতে পারলাম না, মানে রান্নাটা দেখাতে পারলাম না, অনেকটাই বেলা হয়ে গেছে, দেখাতে পারলাম না। তবে তোমরা এটা শর্ট ভিডিও পেয়ে যাবে। আর এই যে একদম অনুষ্ঠান বাড়ির মতন কাতলা, মানে রুই আর কাতলা মিশানো আছে বাবু, শুধু না অনুষ্ঠান বাড়ির মতন, এটার মধ্যে আছে রুই, একদম অনুষ্ঠান বাড়ির মতন হয়েছে রান্নাটা, খেতেও সুন্দর হয়েছে।
রুই পোস্ত, পোস্ত পোস্ত মানে জিনিসটা কি, নামটা বলো।
জিনিসটা আমাদের দিয়েছে পোস্ত, চালমগজ আর হচ্ছে নারকেল, টক দই দিয়ে জিনিসটা একটা ব্যাপার হয়েছে।
হ্যাঁ সেটা এটা বলো।
চলো
এটা হচ্ছে বা আমি বলতে পারবো না। হুম, এটা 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 বলছে, এটা হচ্ছে ছ্যাঁচড়া মাছ।
আর এই যে ভাত, আর এই যে ভাত। চলো এবার হচ্ছে বেড়ে নিই, পরে আবার কথা বলছি খাওয়া দাওয়া করে। শুনতে পাচ্ছি বন্ধুরা ঝড় উঠবে, তো তার কারণে তাড়াতাড়ি ভাবছি খাওয়া দাওয়া করে নেব। এখন 10টা বাজে, তো এত দেরি খাই না, 10:30টার সময় 10:45টার সময় খাই। তো শুনছি ঝড় উঠবে, তার জন্য ভাবছি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেব। রুটি করেছি, আর যা তরকারি আছে ওই দিয়েই খাবো। ওবেলা যা তরকারি আছে ওই দিয়েই রুটি দিয়ে খাবো। ভাত করতে বলেছিল ছেলে মেয়ে, ছেলেটা ভাত খেতে চায় না, আমারও ভাত ভালো লাগে না। ভাতটা না আমার একবারই ভালো লাগে, ওই দুবার তিনবার ভাত ভালো লাগে না। তো তার কারণে আমি রাত্রিবেলাটা যতই মানে যেটুকুনি পারি রুটিটা করার চেষ্টা করি।
আর দেখো কি ভাগ্যিস আমি নিচে চলে এসেছি। এই যে ঝড় আসছে, মানে কি বলবো, শুনছি নাকি খবরে দেখাচ্ছে যে ট্রেনের চাকা মানে ছিকল দিয়ে বেঁধে রাখছে, সেই জায়গায় আমার টিন তো একেবারে ফরফরে, মানে পাতলা। তো ঠাকুরেরটা সত্যি ঠাকুরই উদ্ধার করে। মানে নিচে চলে এসছে। আমি তাই তোমাদের দাদাভাইকে বলছি যে এই যে ঝড়টা আসছে বলো, এবার টিনটা কি আমাদের থাকতো উপরে, কি অবস্থাটা হতো বলতো। নিচে চলে আসতাম, নিচে চলে আসলে আমার যে জিনিসপত্রগুলো ভিজতো উপরে, সেটা দেখে তো আমার মনটা একদম খারাপ হয়ে যেত বলো। যতই নিচে চলে আসি না কেন, আমার যে জিনিসপত্রগুলো উপরে পড়ে থাকতো, কত জিনিসপত্র উপরে পড়ে থাকতো। বলছে হ্যাঁ সেটা ঠিক, তাহলে আমি যদি নিচে থাকতাম, জিনিসপত্র উপরে পড়ে থাকতো, নিচে চলে আসতাম, আমার কি মনটা মানতো? আমার তো মনটা মানতো না বলো। এখন যেহেতু ছাদ হয়ে গেছে উপরে, এই একটা শান্তি। এখন ঝড় আসলে কোনো ব্যাপার না, কিন্তু এই ঝড়টা যে আসে কত মানুষের ক্ষতি হয়, ঠিক আছে? যাদের নাকি ধরো ঘর দুয়ার একদমই ভালো না, তাদের কত ক্ষতি হয়। যেমন আমাদের বাপের বাড়িতেই টালির ঘর, কতটা ভয়ের ব্যাপার। তো সবারই ভয়, ভয় ঝড়টা আসলে সবারই ভয়। আমার ছাদের ঘর দেখে যে আমি যে খুব আরামভাবে থাকবো বা এসে, সেটা কোনো কথা না। কারণ এই পরিস্থিতির মধ্যে আমি থেকে এসেছি, যে এই ঝড়ের মধ্যে যে আমি থেকে এসেছি টিনের ঘরে, যে কি কষ্ট কি ভয়, রাতের পর ঘুম হতো না, বসে থাকতাম, ঝড় বৃষ্টি আসলেই আকাশের দিকে তাকিয়ে থাকতাম যে কি হবে না হবে, এই ভয়টা যে পেতাম। আজকে ভয়টা গেছে আমার ঠিকই, কিন্তু এরকম কত মানুষ আছে যে এরকম আমার মতন এরকম হয়তো তারা হয়তো এরকম ভাবে। তো সত্যি কথা বলতে কি, বৃষ্টিটা হোক কোনো আসা যায় না, কিন্তু ঝড়টা আসলে ভীষণ ভয় করে, ভীষণ। ঝড়টা আসলে আমার ভীষণ ভয় করে। তো কি বলবো, আমার মাকেও বললাম সাবধানে থেকো, ঝড় আসছে যেহেতু, টালির ঘর আমাদের বাড়ি, দেওয়ালটা যদিও বা দেওয়াল মানে পাঁচিলের ঘর, সে চারিদিকে পাঁচিল, উপরে টালি, ভয়েরই ব্যাপার একটা। তো মাকে বললাম সাবধানে থেকো। যাই হোক চলো এবার রাতে খাওয়া দাওয়া করে। এদের অবস্থা দেখো, এদের দেখো, দেখেছো? এ তো খবর দেখেই যাচ্ছে। কি দেখছো খবর? খবর কটা নামবে ঝড়?
হুম, টাটকা খবর।
টাটকা খবর। ঝড়টা কটায়?
3 ঘন্টার মধ্যে বেরিয়ে যাবে।
3 ঘন্টা মানে বেরিয়ে যাবে? কোথা দিয়ে বেরোবে? কোথা দিয়ে বেরোবে?
এই তো আমাকে বাড়ির পিছন দিয়ে।
বাবা তুমি কথা বলো না গো, যাতে না আসে ঝড়টা, এমন কথা বলো যাতে না আসে। কত মানুষ, কত মানুষ এই ঝড় উঠবে দেখে চিন্তায় রয়েছে জানো? কত মানুষ এরকম ঝড় উঠবে দেখে চিন্তায় রয়েছে সবাই। আর এদিকে চিকু, এ চিকু কি কি নিয়ে দৌড়াচ্ছ সোনা তুমি? দেখি দেখি। ওরে হাড্ডি, চিকুর হাড্ডি নিয়ে দৌড়াচ্ছে। ওই যে দেখো, ওই যে ক্যালসিয়ামের হাড্ডি, ওর খাওয়া হয়ে গেছে। তো খাওয়া না তোমরা চলো।
হুম, 12।
চলো তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া রাতের করে নিই, খেয়ে দিয়ে ভাবছি চুপ করে শুয়ে পড়বো। আমার তো ঘুম আসবে না, কারণ শুনেছি ঝড় উঠবে, আমার ঘুম আসবে না, আমি তো একটু জাগনা থাকবোই। আর এদিকে দেখো ঘরও ভেসে গেছে, এই দেখো, দেখেছো? ওই যে দেখো, ওই গামলা ভরে গেলে গামলা ফেলানো হচ্ছে জলগুলো, এই তো এই অবস্থা হচ্ছে। চলো খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে শুয়ে পড়ি, যদি কারেন্ট চলে যায় তখন। তো চলো আজকের মতন টাটা।